আপনাদের কম্পিউটারে keyboard এ শর্টকাটে কিভাবে আপনারা কাজ করতে পারবেন, কন্ট্রোল আর শিফট ব্যবহার করে কি কি কাজ করতে পারবেন আজকে আপনারা জানতে চলেছেন। ভিডিওটা শুরু করার আগে ফটাফট করে আপনারা লাইক করে দিন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানানোর জন্য আগ্রহ থাকে। আপনাদের কম্পিউটারে যে কোনো একটা ব্রাউজার আপনারা ওপেন করবেন। আপনাদের কম্পিউটারে যদি আপনাদের ক্রোম ব্রাউজারটা থাকে সেটা আপনারা ওপেন করবেন। আমার কম্পিউটারে ক্রোম ব্রাউজারটা আছে, সেটা আমি ওপেন করতেছি। কন্ট্রোল এইচ এই দুটো একসঙ্গে ক্লিক করলে ক্রোম ব্রাউজারে আপনারা এই যাবৎ কি কি সার্চেস করেছেন তার একটা লিস্ট শো হয়ে যাবে। এইভাবে আপনাদের সামনে শো হয়ে যাবে। আপনারা এই যাবৎ কি কি সার্চেস করেছেন এখান থেকে আপনারা জানতে পারবেন। কন্ট্রোল শিফট এন এই তিনটে একসঙ্গে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে আইকন, এবং এখান থেকে আপনারা আইকনটা শর্টকাটে ব্যবহার করতে পারবেন। এইটা আবার আপনারা কি করে ক্যান্সেল করবেন, কন্ট্রোল এন এ ক্লিক করবেন, তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে। কন্ট্রোল টি এই দুটো একসঙ্গে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা ট্যাব শো হয়ে যাবে। এইটা আবার আপনারা কি করে ক্যান্সেল করবেন, কন্ট্রোল ডাব্লিউতে ক্লিক করবেন, তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে। CTRL SHIFT পি এই তিনটে একসঙ্গে ক্লিক করলে এখান থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন এবং এখান থেকে আপনারা যেটা প্রিন্ট করতে চাবেন সেটা আপনারা প্রিন্ট করতে পারবেন। CTRL SHIFT ও ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা যে কোনো অ্যাপ যদি আপনারা যদি ফেভারিট করে রাখেন সেটা আপনাদের সামনে এরকম শো হয়ে যাবে। এখান থেকে আপনারা এটা ওপেন করে নিতে পারবেন শর্টকাটে। কন্ট্রোল প্লাস এই দুটো একসঙ্গে ক্লিক করলে আপনারা যে কোনো কিছু জুম করতে পারবেন এবং এটা আপনারা কীভাবে কমাবেন, আপনারা কন্ট্রোল মাইনাসে ক্লিক করবেন, তাহলে এটা আপনাদের কমে যাবে। কন্ট্রোল এন এই দুটো একসঙ্গে ক্লিক করলে আপনারা যত কয়বার ক্লিক করবেন তত কয়বার ডেস্কটপ ওপেন হবে নতুন করে। কন্ট্রোল জে এই দুটো একসঙ্গে ক্লিক করলে এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনারা সারাদিনের মধ্যে ক্রোম ব্রাউজার থেকে কী কী আপনারা ডাউনলোড করেছেন, এখান থেকে পুরো হিস্টোরি আপনারা কালেক্ট করতে পারবেন। কন্ট্রোল জি এই দুটো একসঙ্গে ক্লিক করলে এখান থেকে আপনাদের টাইপিং করার জন্য নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে, এখান থেকে আপনারা টাইপিং করতে পারবেন। CTRL SHIFT এম এই তিনটে একসঙ্গে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখান থেকে আপনারা ক্রোম ব্রাউজারের সেটিংগুলো এখান থেকে করতে পারবেন। আপনারা এই ট্যাবটা কি করে আপনারা ক্লোজ করবেন keyboard এর মারুপথে, আপনারা কন্ট্রোল শিফট ডাবল ক্লিক করবেন, তাহলে এটা ক্লোজ হয়ে যাবে। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে।